Welcome to ArkoDeep Academy.
Krishnanagar Krishnanagar Krishnanagar, করছো তুমি কি? এই দেখো না আমি কেমন পুতুল করেছি। কি কি পুতুল, কি কি পুতুল আমায় বলো না ভাই। ময়ূর হরিণ সোনার বরণ আর কি বলো চাই। বিশ্বজুড়ে ছড়িয়ে আছে ঘূর্ণি মাটির আলো। বন্ধু তুমি এঘর ওঘর খুশির প্রদীপ জ্বালো।
কৃষ্ণনগর কৃষ্ণনগর কৃষ্ণনগর, করছো তুমি কি? এই দেখো না আমি কেমন পুতুল গড়েছি। কি কি পুতুল, কি কি পুতুল আমায় বলো না ভাই। ময়ূর হরিণ সোনার বরণ আর কি বলো চাই। বিশ্বজুড়ে ছড়িয়ে আছে ঘূর্ণি মাটির আলো। বন্ধু তুমি এঘর ওঘর খুশির প্রদীপ জ্বালো।
নতুন নতুন পায়রা, নতুন নতুন পায়রাগুলো ঝুটন বেঁধেছে। ও পাড়াতে ছেলে মেয়ে নাইতে নেমেছে। দুই ধারে দুই রুই কাতলা ভেসে উঠেছে। কে দেখেছে, কে দেখেছে, দাদা দেখেছে। দাদার হাতে কলম ছিল, ছুঁড়ে মেরেছে, উফ বড্ড লেগেছে।
নতুন নতুন পায়রা, নতুন নতুন পায়রাগুলো ঝুটন বেঁধেছে। ও পাড়াতে ছেলে মেয়ে নাইতে নেমেছে। দুই ধারে দুই রুই কাতলা ভেসে উঠেছে। কে দেখেছে, কে দেখেছে, দাদা দেখেছে। দাদার হাতে কলম ছিল, ছুঁড়ে মেরেছে, উফ বড্ড লেগেছে।
মামার বাড়ি তাই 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 মামার বাড়ি যাই। মামার বাড়ি ভারী মজা, কিলচর নাই।
মামার বাড়ি তাই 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 মামার বাড়ি যাই। মামার বাড়ি ভারী মজা, কিলচর নাই।
লেখাপড়া লেখাপড়া করে যে গাড়ি ঘোড়া চড়ে সে। বড় যদি হতে চাও লেখাপড়া করে যাও।
লেখাপড়া লেখাপড়া করে যে গাড়ি ঘোড়া চড়ে সে। বড় যদি হতে চাও লেখাপড়া করে যাও।
ময়ূর আয় রে ময়ূর আয়, পেখম ধরে নেচে নেচে জাদুর কাছে আয়। আসতে যেতে ঘুঙুর বাজে সোনার নুপুর পায়।
ময়ূর আয় রে ময়ূর আয়, পেখম ধরে নেচে নেচে জাদুর কাছে আয়। আসতে যেতে ঘুঙুর বাজে সোনার নুপুর পায়। Thank you for watching.